আমি সংগঠন করতে করতে আপনারা স্বৈর শাসকের বিরুদ্ধে যে ঐক্যবদ্ধ অবস্থান নিয়েছে হিসেবে রেখেছিলেন আমি আপনাদের একজন আমি আপনাদেরকে ছাড়া বাইরের কিছু না আপনারা ছাড়া আমার কোন অস্তিত্ব নাই আপনারাই আমার অস্তিত্ব আপনারা আমাকে যে ভালোবাসার বন্ধনে আগলে রেখে যেভাবে ঐক্যবদ্ধকের বিরুদ্ধে আন্দোলন করেছি সংগ্রাম করেছি আজকে আপনারা সেই একতা অবস্থান এখন পর্যন্ত কালীঘাতিতে ধরে রেখেছেন আমি মনে করি জনগণ যেখানে একতা

শহীদের প্রশ্রয় দিই নাই আপনারা জানেন কালীহাতি পশ্চিম এলাকায় কালীহাতির পশ্চিম এলাকায় অনেকে অবৈধ পালুর ব্যবসা করে আপনারা জানেন আমরা পাঁচ তারিখের পরে পাঁচই আগস্টের পরে কালীহাতিতে যে ইয়ন ছিল শাহাদ সাহেব আমি উনাকে চিঠি দিয়েছি কোন অপকর্ম কোনো অবৈধ পালন প্রদান কোনো সামাজিক অপকর্মের দায় বিএনপি বিএনপি নেবে না আমিও নেব আমি বিশ্বাস করি একজন রাজনীতিবিদ হিসাবে প্রশাসনকে এইভাবে এত সহজ কাজ না যে অসাধ্য সাধন করার চেষ্টা করেছি একটি সুন্দর কালীঘাটি প্রতিষ্ঠার জন্য একটি সুন্দর সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আমরা আজকে আপনাদের কাছে উদারটা আহ্বান জানাই আপনারা ঐক্যবদ্ধ থাকবেন ঐক্যবদ্ধ বিজয় সুনিশ্চিত জনগণ ঐক্যবদ্ধ হয়েছে এই পারবে না ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত হতাশ হবেন না নামাজের সবাই আমি বক্তব্য করছি না দুর্গাপুরের সকল মানুষ পশ্চিমে Eis o